আজকের গল্প অস্মিনার শরীর নিবেদন, কলমে ডক্টর সুনীল কুমার রায়। অনুপ্রেমের গল্পে অস্মিনার শরীর নিবেদন জীবনের মধ্যে জীবন যদি গড়ে ওঠে, বেদনার কথা কি বলবো। স্থান বাংলাদেশ, খুলনা। দুপুর বারোটা। আজানের ধ্বনি মিশে যাচ্ছে রবনের কাছে। ঈশ্বর তো পবিত্রতম অনুভূতি, তিনি আছেন চেতনে ও প্রজ্ঞায়। পাগলের তো আর ঈশ্বর নেই। সৃজন শক্তি মৃত। বর্ষা শেষের পর বর্ষা শুরু, এটাই আমার বাংলাদেশ। অস্মিনা এসেছে নুরুলের বাড়িতে। নুরুল ইসলাম গবেষণা করে। কোর্সওয়ার্কে একবার দেখা হয়েছিল। বেড়াতে আসবার ধরন এটা কি হয়ে থাকে? নুরুলের সঙ্গে গল্প কি যেন কথা। আপনার নামে কত কি শুনি। তা তোমার সখীদের এত মাথা কিসের? ওরা কি শুতে চায়? আমি সক্ষমের পরীক্ষাটা হাতে হাতে হয়ে যাবে। গলা টিপে ধরে অস্মিনার। অস্মিনা, তুমি পুতুল পুতুল দেখতে। হুম, তাই নাকি? ভালো লাগে আমাকে? সে তো লাগে। বিয়ে করবে আমাকে? কি যে বলেন, যুগ বদলে গেছে। নুরুল ইসলাম ধর্মের বেড়াজালে কবে আগুন লাগিয়েছে। মানুষ অনেক বড়। হাত দিয়ে ঠোঁট আলতো করে ছুঁয়ে ঠোঁট দুটো এগিয়ে দেয়। সূর্যের তাপে ঘুমন্ত পদ্ম পাপড়ি মেলে দেয়। বুকের মধ্যে মধু জাগে। পাখি, ভ্রমর, কত পতঙ্গের খেলা চলে। খসে পড়ে তার আবরণ। কোমরে ঘুণসি বা তাগা, তাতে আবার তাবিজ জড়িয়ে ধরে ও ধাক্কা। বুঝলেন বাবু সাহেব, কন্ডম ছাড়া ওটা হবে না। না, আনতে হবে। যাব বাইরে। দরকার নেই মশাই, আমার ব্যাগেই আছে। আটকে যাচ্ছে সব। প্রথম হলে কি হয় না তেমন। শরীরের মধ্যে মিশে গিয়েও নুরুল বোঝে ঘেমো গন্ধের মধ্যে কি আছে। শিমুল ফুলের মতো এ শরীর, সঙ্গমেও আনন্দ নেই। বুকের ওপর নুরুল, মাথার চুলে বিলি কাটতে কাটতে কি এরকম থাকবেন? তোমার প্রথম না? কি যে বলেন। কেন?
বিয়ে করবে আমায়? অবশ্য ভালোবাসতে হবে। সময় দু ঘন্টা হয়ে গেছে। অস্মিনাকে দেখা করতে হবে ওর সাথে। ও হলো ওর পুলিশে চাকরি করা প্রেমিক, যার বিয়ে হয়েছে জমিরার সাথে। তবুও উন্মাদনায় ফেলতে পারে না। অস্মিনার বুকের মধ্যে আগুন জ্বলে। উন্মাদনা কমেছে, যদিও প্রশান্তি নষ্ট হয়ে গেছে। পেছন থেকে হাত টেনে ধরতে ঘুরে দাঁড়ায়। বিয়ে করবে? ভালোবাসবে? আমি প্রথম। জানি না কবে আসবো আর আসবো কি না। জড়ালেই কষ্ট। ভালো থাকুন। এই তো এলাম, যেমন এসেছি চলেও যাব। আগে যদি আমি না করতাম, একদিনে শরীরের সাথে শরীর নিয়ে এই চিত্রতা কি করে সম্ভব? আপনি বলেছিলেন আসবো, কথা দিয়েছিলাম। তারপর যদি বলেন বলবো, আর এর বেশি জানি না। আমি দীর্ঘকাল মেন্টাল অ্যাসাইলামে ছিলাম অনেক দিন। বাড়িতে বিয়ের কথা চলছে, কতদিন ঠেকিয়ে রাখতে পারবো জানি না। নীরব নুরুল দু একটি কথা বলতে গিয়ে বলতে পারছে না হুম বা হ্যাঁ। তার বুকের মধ্যে একটা ব্যথা ঠেলে উঠছে। বিস্মিত সমাপ্তি। স্বপ্নগুলো এমন, সঙ্গমেই জীবন নয়। বারবার ভেবেছে বাস্তবের শুরু সমুদ্রের গভীর মাটিতে এগিয়ে দেয়, গাড়িতে তুলে দেয়। চাপা কষ্ট আর দীর্ঘশ্বাস সব মরীচিকা। যারা আগে বিয়ের নাম করে ফাঁসিয়ে টাকা নিয়ে গেছে ও বদনাম হয়েছে নুরুলের, তারা আর অস্মিনা ভালোবাসতে পারবে না কাউকেই, কিন্তু শ্রদ্ধা থাকবে অস্মিনার জন্য। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।